আপনি কি বোলিং করবেন না ব্যাটিং করবেন?
তুমি তো ব্যাটসম্যান, তোমার বোলিং করবেন। টুটুল।
এই সবাই একটু দাঁড়াও।
কিপার দাঁড়াও, কিপার দাঁড়াও।
হ্যাঁ, এটা কিচ্ছু হবে না।
Good bowling. এই নতুন বলটা দাও।
আমার সাথে পাবো, আমার সাথে অ্যাটাচ তো।
পল্লব ভাই, পল্লব ভাই, এটা তুলে নিয়ে আসেন।
থাকবেন, আপনি থাকবেন? অন্য কাউকে নিয়ে আসবো? কাকে নিয়ে আসবো?
কি? হালকা একটু পিছিয়ে দেখেন ভাই, হালকা একটু পিছিয়ে থেকে, এই হালকা একটু, হালকা একটু।
অসুবিধা নাই, অ্যাসিস্ট্যান্ট ম্যাচ রেফারি আছে, অ্যাসিস্ট্যান্ট ম্যাচ রেফারি আছে, চিন্তা করিও না। দিবেন না, আমাকে দিবেন না বাবু।
ভাই, 10 নম্বর জার্সি দিচ্ছি, ঠিক আছে।
আমরা যদি মাঠ অপরিষ্কার করি।
আমাদের অ্যাসোসিয়েশনের সকল সদস্যদের এবং যেই পার্টিসিপেটিং ক্লাবরা আছে তাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ অ্যাডভোকেট শাহীন আফতাব রেজা চৌধুরী।
আশা করি আপনাদের সকলের সহযোগিতায় আমরা এই টুর্নামেন্টটি সফলভাবে করতে পারবো। আবার সকলকে ধন্যবাদ।
আমরা আজকে আরেকজন মানুষকে খুব স্মরণ করছি, তিনি গত আসরে আপনাদের
ভাই, মাঠে নামতে হবে তো।
এমনি এমনি আবার দেখতে পারি।
ঠিক আছে ভাই।
পারবে না টুটু, সিক্স মারতে পারবে না টুটু। গুড বলে, গুড বলে।
রেডি কাক না, একটা ছবি তুলি। তারপরে একটা। এই,
সিক্স মারতে পারে কিনা দেখি। একটা ঐক্যবদ্ধতার জায়গায় নিয়ে আসে এবং সেটা আমরা মনে করি যে আজকে চট্টগ্রাম, যেটা আমরা সব সময় বলি যে একটা খেলোয়াড় তৈরি করার একটা ফ্যাক্টরি, সেটা আজকে দিন দিন চট্টগ্রাম থেকে খেলোয়াড় শূন্য হয়ে যাচ্ছে। আমরা জাতীয় দলে একসময় চট্টগ্রামে 4-5 জন খেলোয়াড় খেলত, আস্তে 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 6 জনে খেলেছে, বাট আস্তে আস্তে সেটা কমে আসছে। আমি চাই যে এখানে আমি এই জন্য চট্টগ্রামের 41টা ওয়ার্ড 41টা খেলার মাঠ করার জন্য আমি চিন্তা ভাবনা করে অলরেডি 6-7টা খেলার মাঠ আমরা ভিত্তিপ্রস্তর করেছি। আমার টার্গেট আছে ইনশাল্লাহ এই চট্টগ্রামে 41টা ওয়ার্ড 41টা খেলার মাঠ আমি করে দিয়ে যাব। এবং চট্টগ্রামের যে বাকলিয়াতে আপনি দেখেন যে স্টেডিয়াম আছে, সেটাকে আমি সুন্দর করার চিন্তা করছি। একদম অস্ট্রেলিয়া অথবা নিউজিল্যান্ডের স্টাইলে একটা মাঠ হবে সেখানে, এবং ইনশাল্লাহ সেখানে আপনারা ন্যাচারাল ভিউজের মধ্যে আপনারা সেটা উপভোগ করতে পারবেন। এই টাইপের একটি চিন্তা ভাবনা আমাদের মধ্যে আছে। তো আশা করছি যে খেলোয়াড়কে তৈরি করতে হবে, আমাদেরকে মাদকের বিরুদ্ধে সংগ্রাম করতে হলে খেলার কোনো বিকল্প নেই। খেলাকে আমরা যতই দিতে পারবো, মাঠকে যতই আমি ছেড়ে দিতে পারবো, দেখা যাবে মাদক এখানে কমে যাবে, সন্ত্রাস কমে যাবে, কিশোর গ্যাং কমে যাবে এবং আলটিমেটলি আমরা একটা নিরাপদ নগরীতে চট্টগ্রামকে পরিণত করতে পারবো। ধন্যবাদ।
Thank you, sir. Thank you.